Gynecologist, Kanchrapara বেল্টে আমি লাস্ট 30 বছর ধরে এখানে অত্যন্ত ভালোভাবে যত্ন নিয়ে গাইনি এবং অবস্টেট্রিক্স প্র্যাকটিস করছি। কিন্তু গত শুক্রবারের একটি ঘটনা ঘটে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাকে মিথ্যা অপবাদে হেনস্থা করা হচ্ছে, আমার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা হচ্ছে, আমাকে মার্ডারার বলা হচ্ছে, নরপিশাচ বলা হচ্ছে, ইভিন আমি মাতাল বলে আমাকে করাতে, যাতে আমি কোনোদিন স্মোকও করি না, মদও খাই না। এবং এখন এই সমস্ত ঘটনার ফলে আমার পেশেন্টরা যারা আমাকে এতদিন ধরে দেখাচ্ছে, এখনও দেখাচ্ছে, তারা ভীষণ আতঙ্কিত হয়ে গেছে এবং আমার পরিবারবর্গ তারাও খুব হেনস্থা হচ্ছে এই ঘটনার পরে। এই জন্য আমি ভাবছি যে এই পুরো ঘটনাটাকে এক ওয়ান সাইডেড হয়ে যাচ্ছে, সেটাকে একটু ক্ল্যারিফিকেশন দরকার। আমি 22 তারিখে আর্লি মর্নিংয়ে একটা ফোন পাই, আমার একটি পেশেন্ট যাকে আমার আন্ডারে ট্রিটমেন্ট চলছে, প্রাইমি, প্রথমবারের বাচ্চা, যে তার বাচ্চা রাত থেকে নড়ছে না। এই কথা শুনে, কারণ আমি পেশেন্টটিকে চিনি, তার ব্লাড প্রেশার বেশি, তার বাচ্চাটা ভীষণ ছোট, মা খুব এল্ডারলি, এবং সেই জন্য আমি তাকে বলি, তুমি দেরি করবো না, তুমি আমার বাড়িতেই এসো। তারা সকাল 8টার সময় আমার বাড়িতে আসে। আমি আমার বাড়িতে এক্সামিন করে দেখি তার প্রেশারটা খুব বেশি এবং ডপলারে বাচ্চার fetal heart sound পাচ্ছি কি পাচ্ছি না, ওই 107-এর আনাগোনা। এই সমস্ত অবস্থায় আমি তাকে ইমিডিয়েটলি হসপিটালাইজ হতে বলি, অক্সিজেন কনসেন্ট্রেট এবং ফার্দার আল্ট্রাসাউন্ড করে এটাকে একটা ডায়াগনোসিস করতে বলি। পেশেন্টকে ইমিডিয়েটলি অক্সিজেন, হসপিটালাইজেশন এবং ultrasound further confirmation বলি। এই পেশেন্টটি কিন্তু আগের থেকেই প্রচুর প্রেশার বেশি ছিল, তিনি প্রেশারের ওষুধে ছিলেন, তাকে রেস্টের অ্যাডভাইস করা হয়েছিল। ওনারা তারপরে পেশেন্ট, ওনারা 10:45টা নাগাদ আমাকে ফোন করেন, ওনারা আউটসাইডে একটা আল্ট্রাসাউন্ড করেছে, সেই আল্ট্রাসাউন্ডে নাকি রিপোর্ট ঠিক আছে। আমি বললাম, তাহলে হসপিটালে ভর্তি করে দিন। কিন্তু ওনারা বললেন, আপনাকে আমরা একবার দেখাতে চাই। আমি বললাম, ঠিক আছে। আমি মিলেনিয়াম নার্সিংহোমে ছিলাম, সেখানে পেশেন্টটাকে আনতে বললাম। আমি কলেজে যাওয়ার আগে আমি আনতে বলি, আমি দাঁড়িয়ে থাকি, আমি পেশেন্টকে দেখে বলি ইমিডিয়েটলি, তার পেশেন্ট বলে আমার বাচ্চা নড়াচড়া করছে। আমি বললাম, তাহলে অবজারভেশনের দরকার আছে, আপনি উপরে ভর্তি হয়ে যান। ভর্তি করে পেশেন্টকে তিন তিনবার আমার আরএমও সিস্টাররা যারা এক্সপার্ট তারা ডপলার করে দেখে যে বাচ্চার কোনো fetal heart sound পাওয়া যাচ্ছে না। সিস্টাররা আমাকে ফোন করে যে আমরা অনেকবার দেখেছি fetal heart sound পায় না। আমি বলি যে আমি আসছি একটা পোর্টেবল আল্ট্রাসাউন্ডের ব্যবস্থা করতে। ইমিডিয়েটলি আমি রাশ ব্যাক, আমি ওর আল্ট্রাসাউন্ড করি, আমার যতটুকু লাগে আমি দেখি যে ওর কোনো কার্ডিয়াক অ্যাক্টিভিটি নেই। আমি পেশেন্ট হাজব্যান্ডকে ডেকে বুঝিয়ে দিই যে যদিও আমি এক্সপার্ট সনোলজিস্ট নই, এটাকে কিন্তু অন অ্যাডমিশন থেকে এখনো পর্যন্ত আমরা কোনো রকম ফিটাসের অ্যাক্টিভিটিস মানে হার্ট অ্যাক্টিভিটি পাইনি এবং এটাকে ফার্দার কনফার্মেশনের জন্য আপনাকে একজন এক্সপার্ট সনোলজিস্টের যেতে হবে। ওনারা নিয়ে যান এবং সন্ধ্যেবেলা 5টার সময় ওদেরও রিপোর্ট আসে যে ফিটাল ডিমাইজ, মানে বাচ্চা মারা গেছে। ওনারা ওই রিপোর্ট নিয়ে এসে নার্সিংহোমে একটু ভাঙচুর বা করার চেষ্টা করেন, ফিজিক্যাল অ্যাসল্ট করার চেষ্টা করেন এবং পেশেন্টকে ডিওআরভি করে ওখান থেকে নিয়ে চলে আসেন। বসে ওনারা আমার বাড়িতে, কাঁচরাপাড়া বাড়িতে এসে বেশ কিছু মব এসে আমাকে হেনস্থা করার চেষ্টা করে, ভার্বাল অ্যাবিউজ করে এবং আমি বলি, এবং ওনাদের একমাত্র হয়েছে আমাদের সিজারটা কেন তখনই করলেন না। বাচ্চাটি প্রিটার্ম ছিল, ওর ওজন অনেক কম ছিল, আইইউজিআর ছিল। এই অবস্থায় কাউকে সিজার করলেই তো, বললেই তো সিজার করা যায় না। প্রিটার্ম বাচ্চা, তার বাচ্চারও বাইরে এসেও হয়তো অনেক কমপ্লিকেশন হতে পারে। এজন্য এর একটা plan of treatment দরকার। কিন্তু ভর্তির পরের থেকে আমি যেহেতু কোনো জায়গায় কোনো ফিটাল হার্ট সাউন্ড পাইনি, অতএব একটা মরা বাচ্চা সিজার করার কোনো রকম ইন্ডিকেশন সেই সময় ছিল না। এরপরে সন্ধেবেলায় আমাকে পার্টি এসে মব অ্যাটাক করে। আমি তাও with full responsibility আমি বলি, নিয়ারেস্ট নার্সিংহোমে ভর্তি করুন, যাতে আমি ওর পেশেন্টের যদি নর্মাল হয় সে ব্যবস্থা করব, আমি কন্টিনিউয়াস ওখানে থাকবো। আমি পেশেন্টকে ভর্তি করার পরে আমি নার্সিংহোমে যাই, সেখানে 8টার সময় আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করার চেষ্টা হয়, ভার্বাল অ্যাবিউজ তো চলেই, সামহাউ নার্সিংহোমের স্টাফরা আমাকে অ্যাসল্ট থেকে বাঁচায়। তারপরে উপরে গিয়ে আমি এত কিছু সত্ত্বেও আমি উপরে যাই, মায়ের দায়িত্ব নিয়ে মায়েকে ফির এক্সামিন করি, মায়ের রোগটা বোঝার চেষ্টা করি। কিন্তু মা এত রেস্টলেস ছিল না, সব সকাল রাত্রি 9টা 9:30 আমি ডিসিশন নিই যে এটাকে কিছু একটা প্রবলেম আছে মায়ের, এটাকে সিজার করা উচিত, কারণ মা প্রচণ্ড রেস্টলেস হয়ে যাচ্ছে। এখন বাচ্চা তো গেছেই, মাকে বাঁচানোর দরকার। তা আমি সিজারিয়ানের ডিসিশন নিই। আমি সমস্ত অ্যানাস্থেটিস্ট ওই রাতে আমি অ্যারেঞ্জ করি। অ্যারেঞ্জ করে সিজারিয়ান করতে গিয়ে আমি দেখি যে it was a case of concealed accidental hemorrhage. Concealed accidental hemorrhage মানে হচ্ছে পেটের ভিতর প্লাসেন্টার পেছনে একটা রক্তপাত হয়। ইউজুয়ালি হাইপারটেনশন পেশেন্টদেরই বেশি হয়, এলডারলি পেশেন্টদের বেশি হয়, বা যারা বেশি কাজকর্ম করেন, ঝাপাঝাপি করেন তাদের হয়। এনিওয়ে, আমি এই সমস্ত কেসে মায়ের mortality is very high, তা সত্ত্বেও অল রিস্ক নিয়ে আমি অপারেশন সাকসেসফুলি করি। পরে আমি পার্টিদের বলি যে কনসিল্ড অ্যাক্সিডেন্টাল হিমারেজে একটা কোয়াগুলেশন ডিফেন্সের দরকার পড়ে, যে ইনফ্রাস্ট্রাকচার আমাদের হসপিটালে নেই, কারণ fresh frozen plasma, platelet দিতে হলে সেটা আমরা পাবো না। এক্ষেত্রে আমি রাত 1টার সময় ওদের বুঝিয়ে আমরা 500 বেডে এইচডিইউতে সমস্ত যোগাযোগ করে তাকে ভর্তি করি। পেশেন্ট আজকে ভালোভাবে, সেখানে কিছুই করা হয়নি, এক বোতল ব্লাড দেওয়া হয়েছে, পেশেন্ট আজকে তার সম্পূর্ণ সুস্থ অবস্থায় ছুটি হয়ে গেছে। ওরা যেটা প্রথম আল্ট্রাসাউন্ডে নিয়ে এসেছে, ওরা বলেছে বাচ্চা ভালো আছে, কিন্তু অ্যাডমিশন থেকে ডপলার বা আমাদের নিজস্ব আল্ট্রাসাউন্ডে আমরা কোনো বাচ্চার ফিটাল কার্ডিয়াক অ্যাক্টিভিটি পাইনি এবং বাইরে যে আল্ট্রাসাউন্ড করা হয়েছে সেটাও বলেছে fetal demise. So under দিকে আমি প্রথম
কাল সোহিনীকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, সবাই জানো সোহিনী একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সঙ্গে মেকআপ আর্টিস্ট, যে ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট ভাইরাল একটা ফেস, এবং তার সঙ্গে তার এই কি বলবো বাচ্চা হওয়ার জার্নিটা ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় এমনভাবে ও তুলে ধরেছিল যার জন্য অনেকটা বেশি আরও লোকের কাছে পরিচিতি পেয়ে গিয়েছিল। এবং লাস্টলি নিজের বাম্পের উপরে মানে বেবি বাম্পের উপরে তোমার জগন্নাথ দেবের ফটোটা এঁকে আরও বেশি ভাইরাল হয়ে যায়, তোমরা সবাই জানো। তো এরকম একজন ইনফ্লুয়েন্সারের এরকম একটা আচানক এরকম একটা প্রবলেম হওয়াতে সবাই নড়ে চড়ে বসেছিল এবং সবাই সত্যি কথা ফেসবুকে লেখালেখি করছিল, ইউটিউবেও ভিডিও করছিল এবং সবাই এটা নিয়ে রাতারাতি বিষয়টা ভীষণ ভাইরাল হয়ে যায় এবং সবাই খুব মর্মাহত আহত হয়। এবং সেই জায়গা থেকেই একটা মানে কনসেপ্ট তৈরি হয় যে ডাক্তারবাবুর গাফিলতির জন্য এরকম একটা কিছু ঘটে, ঠিক আছে। যদিও কথাটা সত্যি নয়, অনেকে কুনজর কুদৃষ্টি এসবের কথাও বলেছে, অনেকে অনেক কিছু বলেছে, কিন্তু লাস্টলি ডাক্তারবাবুর একটা লাইভ হয়েছে, যেই লাইভটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, মানে অ্যাটাচ করে দেব এই ভিডিওটা আর সঙ্গে, যে উনি কি বলেছেন। উনি একজন ভালো মানে বড় মাপের গাইনোকোলজিস্ট, প্রচুর ওনার পেশেন্ট আছে এবং সে বুঝতে পেরেছে যে একতরফা তাকে ব্লেম করা হচ্ছে, কারণ আমরা জানি যে কখনো এরকম রোগীর কিছু হলে আমরা সঙ্গে সঙ্গে ডাক্তারকেই ধরি, এটাই সিস্টেম। এইরকম করে করে অনেক ডাক্তারের উপরেই এইভাবে অমানবিক প্রেশার দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে যেহেতু সে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তো সেক্ষেত্রে আরও বেশি অ্যাক্টিভ ছিল মানুষজন এবং ডাক্তারকে সবাই দোষারোপ করছিল। তখন তার মনে হলো যে না, আমারও আমার তরফ থেকে কিছু বলা দরকার এবং সেই জন্যই সে কিছু কথা বলেছে। তো সেখান থেকে যে জিনিসটা উঠে এসেছে সেটা হচ্ছে যে সোহিনীর হাই ব্লাড প্রেশার ছিল এবং সেই ক্ষেত্রে বাচ্চা হওয়ার সময় যদি হাই ব্লাড প্রেশার যদি কারোর থাকে তো ডাক্তার তাকে বলে যে তুমি রেস্ট নাও, মানে রেস্ট নেওয়াটা তার জন্য বেশি দরকার। কিন্তু সে এত বেশি অ্যাক্টিভ ছিল মানে ইনস্টাগ্রাম অন্যান্য জিনিসে, যার জন্যে সে রেস্টলেস হয়ে পড়ে এবং তার বিপি বেশ বাড়া থাকে। আর বিপি বেশি হলে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে মানে প্ল্যাসেন্টার পিছনে অনেক সময় রক্তক্ষরণ হয়ে আর কি জিনিসটা খারাপ হয়ে যায়। তো অ্যাকচুয়ালি সোহিনীর বাচ্চাটা তার পেটে থাকা অবস্থাতেই তার আর কি প্রাণ আর ছিল না এবং সেই ফেটাল সাউন্ডটাও কিন্তু পাওয়া যাচ্ছিল না, অনেক আলট্রাসোনোগ্রাফি করে সেটা দেখা গেছে। এবং তার মানে বোঝা যাচ্ছে যে এই হ্যাট্রিক শিডিউল রাস্টিক এইভাবে রাস্টিক না ড্রাস্টিক, হ্যাঁ এইভাবে রেস্টলেস হয়ে ঘোরাফেরা সমস্ত সময় আর এত কাজের মধ্যে থাকার জন্যই আজকে রেস্ট না নেওয়ার ফলে এই জিনিসটা হয়েছে। এখানে কোনো কুসংস্কার, কোনো কুনজর, কোনো কুদৃষ্টির ব্যাপার নেই। হ্যাঁ, অনেকে বলছে যে বাচ্চা হওয়ার আগে এত কিছু বাচ্চার জন্য করতে নেই। এগুলো অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে আগের দিনই বলেছি যে 5 বছর পর্যন্ত বাচ্চার, যেহেতু সেইভাবে আমরা কোনো মানে ভাবতে পারি না যে সে আমাদের সঙ্গে কন্টিনিউ করবে কি না, তো সেই জন্য এগুলো করতে বারণ করে। এবং আমাদের বাড়ির বড়রা অনেক সময় বলতো যে যতক্ষণ না কিছু হচ্ছে বেবি ততক্ষণ পর্যন্ত তার কোনো কিছুই কেনা যাবে না, না জামা কাপড়, না তার খাটের সরঞ্জাম, না কিছু কেনা যাবে না, হলে সব কিছু করা যাবে। এটা একটা সিস্টেম আগে থাকতে আমাদের বলে রেখেছে। কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ার যুগে এগুলো আর কেউ মানে না, অনেকে অনেক কিছু করে এবং অনেকটাই শো অফও থাকে তার মধ্যে। তো এই শো অফ জিনিসটার জন্যে সত্যি কথা এখনকার দিনে এমন হয়ে গেছে যে এত শো অফ যে জিনিসটা যেন একটা মার্কেটিংয়ে পরিণত হয়েছে, বাচ্চা হওয়াটাও একটা মার্কেটিংয়ে পরিণত হয়েছে এবং সেটাকেও লোকে কন্টেন্ট করে সেই লেভেলের ইনকাম করছে। মানুষের জীবনটা এমনই হয়ে গেছে এখন। তো যাই হোক, সেটা যা হয়েছে হয়েছে, পুরো ব্যাপারটাই তো যথেষ্ট প্যাথেটিক এবং দুঃখদায়ক। কিন্তু আমাদের অরিজিনাল ব্যাপারটা জানতে হবে। আগে ভাগে শুধু ডাক্তারের দোষ, ডাক্তারের দোষ, ডাক্তারের দোষ, এগুলো তো ঠিক নয়। আগে কার দোষ, কী দোষ, সমস্ত বুঝতে হবে। তবে এটা ঠিক যে এই বাচ্চাটার নাকি, মানে সোহিনীর বাচ্চাটা নাকি অনেক অল্প, মানে ইম্যাচিওর ছিল, ঠিক আছে, বেশি বাড়েনি, অল্প একটুখানি ছিল, ওয়েট কম ছিল, মানে অল্প, মানে বেশি আর কি গ্রোথ হয়নি। আর এই অবস্থায় ওকে এত রেস্ট নিতে বলেছিল, তো সেটা কোনোটাই ও মানেনি। আর তারপর এরকম যখন হয়ে গেছে তখন ওই বেবি সিজার করে বার করার একটু রিস্কটা ডাক্তারবাবু নিতে চাইছিল না। আর এরা বলছিল আগে আগে সিজার করে দাও। তো আগে আগে সিজার করে দিলেও তো বেবি তো আর বাঁচতো না, কারণ আগেই তো সেটা বোঝা গেছে যে সে বেবি আর বেঁচে নেই, তাহলে আগে সিজার করলে কী লাভটা হতো? তো আর সিজার বললেই তো সিজার হয় না, সিজার তো একটা অপারেশন, এটা তো সত্যি। তো এই যে অদ্ভুত কিছু চাহিদা লোকজনের থাকে সেগুলো তো বেকার। তো আজকের ডেটে ডাক্তারবাবু এসে সমস্তটা ক্লিয়ার করে দিয়েছে এবং এটা খুব জরুরি ছিল। একতরফা আমরা শুনে অনেক কিছু বলতে পারি এবং ডাক্তারদের অনেক সময় দোষী সাব্যস্ত করতে পারি, কিন্তু রিয়েলি কিন্তু তা নয়। এই ক্ষেত্রে অবশ্যই সোহিনীর অনেকটা দোষ ছিল, কারণ সে রেস্টলেসভাবে কাজকর্ম করেছিল এবং ওকে জানানো হয়েছিল তোমার বিপি হাই আছে এবং সেক্ষেত্রে তোমার রেস্টটা বাঞ্ছনীয়, বাট সেই কথাটা সে শোনেনি। এতটাই বেশি অ্যাক্টিভ ছিল এবং প্রতিদিন কন্টেন্ট করাটা ওর কাছে এমন একটা টার্গেটে পৌঁছে গিয়েছিল যে যেখানে ও নিজের রেস্টের কথা ভাবেইনি। আজকে সত্যিই ওর দুঃখ দেখে সবাই আপামর জনসাধারণ খুবই কষ্টে আছে, কিন্তু কিছু করার নেই, অনেকটাই ওদেরও দোষ ছিল। যাই হোক, ডাক্তারবাবু সমস্তটাই ক্লিয়ার করেছে কোথা থেকে কি হয়েছে এবং পরবর্তীকালে সিজার করে বের করা হয়েছে। এক্ষেত্রে আবার মায়ের যে লাইফটাও কিন্তু রিস্ক ছিল, সেটাও কিন্তু ডাক্তারবাবু বললেন। তো সেই রিস্কটা কে নেবে, মায়ের লাইফটার রিস্কটা কে নেবে? তো বাচ্চা তো নেই, তার সঙ্গে সঙ্গে মায়ের লাইফটার রিস্ক, এই জন্যই খুব মানে কষ্ট করে ব্যাপারটা করা হয়, মানে সিজারটা করা হয়, করে বাচ্চাটাকে প্রসব করানো হয়। এবং এখন সোহিনী ভালো আছে, সে তার বাড়ি পৌঁছে গেছে। আর এরকম একটা জিনিসের জন্য ডাক্তারবাবু খুব দুঃখিত এবং পুরো ব্যাপারটাই তিনি ওভারঅল আমাদের সামনে ক্লিয়ার করে দিয়েছে। তো এটা আমার মনে হয়েছে যে এটা তোমাদেরকে জানানো আমার খুব প্রয়োজন, তাই আমি ওনার বক্তব্যটা অবশ্যই দেব। আর অযথা শুধু ডাক্তারবাবুদের দোষ কখনো বলবেন না। হ্যাঁ, আমরা জানি, আমরা সিম্প্যাথির কাল গ্রাউন্ডে ভাবি, আমরা সমব্যথী।
হ্যাঁ, যেটা বলছিলাম, অ্যাকচুয়ালি আমরা সোহিনীর সাথে সমব্যথী, সহমর্মী, সব কিছু ঠিক আছে, কিন্তু যেটা ভুল সেটা ভুল। আজকের অ্যাকচুয়ালি কোনো ডাক্তারের গাফিলতি বা কোনো ডাক্তারের ভুলে আজকের এরকম একটা সমস্যার সৃষ্টি হয়নি। সোহিনী মানে তার যে হ্যাট্রিক শিডিউল, তার রেস্টলেস জীবন, তার বিপি আরও বেশি হাই করে দিয়েছিল। আর বিপি হাই থাকলে এই প্ল্যাসেন্টায় এই যে রক্তক্ষরণ, এটা খুব নর্মাল ব্যাপার হয়ে থাকে। এবং যখন ওর বেবিটা মানে খুব ছোট ছিল এবং ওর হাই প্রেশার প্রথম থেকেই ছিল, তখন ওর সাবধান হওয়া উচিত ছিল, যেটা ও হয়তো হয়নি কোনো কারণে। ও মনে করেছে যে এগুলো খুব ক্যাজুয়াল ব্যাপার, কিন্তু না, সিরিয়াস ব্যাপারটাকে ও সিরিয়াসলি নেয়নি। ও ওর কাজের মধ্যে ডিভোটেড ছিল, আর যার জন্য এত সমস্যা হয়েছে। তাই আমার সবার কাছে অনুরোধ, এটা নিয়ে ভুলভাল গুজব ছড়াবেন না। কোনো ডাক্তারবাবুকে দোষ দেওয়ার আগে পুরো ব্যাপারটা জানতে হবে। সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু ঘটলে সেটা নিয়ে আমরা একটু বেশি তৎপর হই, কিন্তু এরকম বহু বহু মানুষের ঘটে। অনেকেই আমাকে কালকে কমেন্ট বক্সে জানিয়েছে, একজন জানিয়েছে তার দুটি সন্তান, পুত্র সন্তান, প্রথমেই এরকম করজড়ি হয়েছে। আর ইনফ্যাক্ট সত্যি কথা বলতে আমি যে এখন আপনাদের সামনে বক্তব্য রাখছি, আমার ছেলের বেলাও এই ইস্যুটা হয়েছিল। না, আমার বিপি যে খুব বেশি হয়েছিল তার জন্য নয়, অ্যাকচুয়ালি আমার ছেলেরও ওই কর্ড জড়িয়ে গিয়েছিল এবং খুব কুইকলি বেশ 15 দিন আগে ওকে সিজার করে তুলে নিতে হয়েছিল। তো যাই হোক, আমরা চাই যে সোহিনী এখন সুস্থ থাক, ভালো থাক, আর এই দুঃখ থেকে বেরিয়ে আসুক, আর নতুন করে শুরু করুক। আর যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটা নিয়ে বেশি আর মানে কি বলবো, আমরা কচলে কি করব। হ্যাঁ, অবশ্যই স্মৃতি সবসময় মধুর হলে ভালো লাগে, কিন্তু স্মৃতি বেদনাদায়ক হলে সত্যিই কষ্টের, এবং সেটাই ওর সাথে হয়েছে। তো কিছু করার নেই, আপাতত আমরা এটাই বলতে পারি যে ভগবান ওর মঙ্গল করুক। তো এই বলেই ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।